আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজকে একটু সুস্থ লাগতেছে, তাই বাহিরে এসে বসলাম। এই তো আজকে অনেকদিন পর একটু সুস্থ লাগতেছে, তাই বাহিরে এসে বসলাম। প্রচুর বাতাস, আজকে অনেকদিন পরে একটু ভালো লাগতেছে, সুস্থ হলাম আল্লাহর রহমতে, আপনাদের দোয়ায়। শরীরটা অনেক দুর্বল। ওয়াও, রকেট চলে গেছে তো। জাহান। লামিয়া লাগে। ওয়াও, ও মাই গড, এটা হচ্ছে যে যুদ্ধের প্লেন। এটা মনে হয় এখানে নেমে যাবে আমাদের বিলে। এটা আমাদের বিলে নামবে দে। এটা হচ্ছে লামিয়া মানে এগুলা কি নিচ্ছ? গোবর তোকাচ্ছে। হ্যাঁ, হনে হই দে, ফারর মেডি অদে অদে। গাছ রোপণ করার জন্য গোবর তোকাচ্ছে লামিয়া। আ জাহান, আসি দুয়া আম আনছো না? তোরা গাছত্তুন দুয়া আম আন। এ কে, তোরত কি গাছ আছে দে? কি গাছ আছে? হ্যাঁ? তুই তো বড় অই গেইয়স, মাশাআল্লাহ। এক, টু।
মিশিরে ডাকছো না? আচ্ছা, মানে মেশিন। বাতাস অনেক সুন্দর। ওকে। রকেট গিয়ে দেয়, আর ইচ্ছে রকেট যার দেয় নাই তো। বলতে পারি না, সব কাজ করতেছে। এই তো এদিকে আসো, এই তো বাবু, আসা, আসা। এগুলার জন্য কি ঘুম যাব? লামিয়া এগুলাকে মেহেদি পরা দিচ্ছে।
এ দেখবে ও আমার হাতে এটা সাটে দেখি পাবে না।
দাঁত উঠছে। সিন্নি শোয়া ওকে। আমো।
ঘুম পাড়ানি মুইশিয়া। ঘুম যা, ঘুম যা।
ওদেরকে গোসল করায় নিয়ে আসো।
ঘুম যা।
আজকে তো পেট ভরা নেই মনে হয়, দুধ খায়নি।
যা।
আয়।
দেখা দেখি রানা যায়, রানা আবার এন্ডে খাইছে এর গই।
আয়।
এই দেখ লাল, এই দেখ লাল, লাল। শান্তাফুকে সালাম করো। আসসালাম। এই সালাম কর।
দুলাভাইকে সালাম করতেছে যে?
সালামি। সালামি।
দাঁড়া।
সালামি।
হ্যাঁ, এটা সালামি। এই কে বলতেছে, কে আলাগ খুশি।
যা। ইগিন আটি আরে। তোদের সালামি মানে আমার সালামি। আশা।
সালাম কর, বুড়ি। আও।
সালামি, সালামি। সালামি।
দাঁড়াও, দেখি ও সালামি নিয়ে কি করে, দেখি, দাঁড়া, দাঁড়া।
এটা নাও।
দাঁড়া, নাও।
আল্লাহ, ও নিতে চাচ্ছে। লসো না, লইতে কোন সর। এ, সালামি পাই গেছি আমরা। দে, আরে দি দে ইয়া, টিয়া। নাও। আমাকে সালাম করবি না তোরা? নাও।